আল্লাহর বেশি বেশি করতে হবে কার আল্লাহর বেশি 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 আল্লাহর জেকের করার মাধ্যমে এই কলমের রোগগুলো দূর হইতে থাকে টাকাবরি দূর হয় হিংসা দূর হয় এই বিভিন্ন রিয়া দূর হয় এগুলো দূর হওয়ার জন্য আল্লাহর জেকের বেশি বেশি করা লাগে মৌতের মোরাকাবা বেশি করতে হয় আর একটা ঔষধ কি মৌতের মোরাকাবা কির মোরাকাবা মৌতের চিন্তা মোরাকাবা মানে কি চিন্তা এই যে শোনেন না মোরাকাবার সবক শোনেন না মোরাকাবার সবকটা কি এই মোরাকাবার সবক হইল আর মানে কাকে বলে চিন্তা ছাড়া চব্বিশ ঘন্টা আপনার ভিতরে আপনার আল্লাহর খেয়াল পয়দা হইয়া কথা ঠিক না এই যে চিন্তা এই চিন্তা করা লাগবে সবসময় যে বলতেছিলাম যে এই কলকের রোগ দূর করার জন্যে এই মৌতের মোরাকাবা কীর মোরাকাবা মৌতের মোরাকাবা এরপরে বেশি বেশি আল্লাহ হয়েছে এরপরে সদিক আল্লাহর খাস দন্দাদের সঙ্গী হয়ে যাওয়া তাদের সংস্পর্শে যাওয়া কথা ঠিক কিনা এই সংস্পর্শে যাওয়ার পরে তারা যেইভাবে বলবে ওইভাবে মাইনা চলা কথা ঠিকই বাড়াইবেও না কমাইবেও না কথা ঠিক যদি বাড়াইবে না কমাইবে না আল্লাহ রসুল্লাহু আলহিহি আসাল্লাম রে হাদিস এ এক আল্লাহর বন্দা সাহাবি আসছেন আল্লাহ আলাইহি আলাইহ্লাম আমাকে এমন কিছু আমলের কথা বলেন যেই আমলের মাধ্যমে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো বেহেস্তে যাইতে পারবো আল্লাহ রসুসাল্লাহ আলাইহি হাসাল্লাম তাকে বিভিন্ন আমলের কথা বললেন সাহাবি রওনা করিয়া যাইতেছেন আর বলতেছেন আল্লাহ রসু সাল্লাহ আলি হাসাল্লাম আপনি সাক্ষী থেকে আপনি যেইভাবে বলছেন আমি হু বা হু ওইভাবেই আমল করব পারাবো না কমাবো আল্লাহ রসুল আলাইহি হাসাল্লাম তিনি যখন রওনা করে যাইতেছেন সাহাবাইকে আমাদেরকে বলতেছেন তাকে ইঙ্গিত করিয়া তোমরা যদি বেহেস্তি লোক দেখতে চাও তাকে ইঙ্গিত করে বলতেছেন তাকে দেখে নাও তাকে দেখে বুঝতে হবে মুড়ি অর্থ কি অর্থাৎ আপনি ইচ্ছা করছেন কি ইচ্ছা করছেন যে আপনি গুনার কাজ করবেন না নেকের কাজ সারবেন না গুনার থেকে ফিরিয়ে আসবেন এখন পিসা ভুজুরের কাছে আপনি এই কথার উপরে ওয়াদাবদ্ধ হইছেন সব সব বুড়ি আর সব বুড়ি কামু সে কথা ঠিক আয় মেরে আল্লাহ এই যে আপনি ওয়াদা করতেছেন এর নাম হলে ইচ্ছা পোষণ করছেন এর নাম হলে মুরিদ এর নাম কি মুহিদ হইছে এখন তো অনেকে যদি চালাকি করেন শোনেন বেআরু গাছ বেয়াদব হয় বেদব কাকে বলে যে কথা মানে না বেয়াদব কাকে বলে যে কথা মানে এর নাম কি বেআব আর আদব আলা কাকে বলে আল আমরু ফাল আদাব আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানে কি মানে কথা যে মানবে কামিয়াব কথা বলে না কথা যে মানবে কি কামিয়াব আর যে কথা মানবে না যে সালাক হবে হ্যাঁ কিন্তু বরবাদ এর জন্য সোহবাতে গেছেন সোহবাতে যাওয়ার পরে আল্লাহর রহমাতে দেখা যায় ওই বিশ্বাবু বলছে যত কষ্ট হোক সারা যাইবে না কথা কতক্ষণ ওই যে বারবার বলা হয় না আবার স্মরণ করার জন্য বলা হইতেছে ওই যে বিশ্বাবুজুর কাছে মুড়ি ধছে অনেক চালাক শত্রু আছে বোকাও একজন আছে কিও আছে ওই বোকা তো হুজুর ওই বোকাটারে ভালোবাসে বেশি অন্য অন্য বলতেছে ব্যাপার কি হুজুর এই বোকাটার এত কেত এত কেন ভালোবাসে হুজুরের কাছে যখন এ এখন হুজুর তৈ দিয়ে দেশে না জ্যাম তো মুরগি আর ছুরি একটা একটা হাতে এমন জায়গায় জবাই করবা কেউ যেন না দেখে তাই হুজুরের কথা মানার জন্য গভীর জঙ্গলে যাই জবাই করছে কেউ দেখে নাই কেউ পানির ভিতরে ডুবতেছে জবাই করছে কেউ দেখে নাই হ্যাঁ ঘরের ভিতরে গোবরে জমাই করছে কেউ দেখে নাই ওই বোকা মুড়ি ওই জ্যান্ত মোরগ নিয়ে হুজুরের সামনে হাসি অত চালাক হইয়েন না অত চালাক টালাক হইয়েন না বোকা সাজেন বোকা সাজেন তাই না দেখবেন আল্লাহর রহমত কিভাবে বাবা চালাক কথা হইতে চেয়েন না এখন আসছে তো বোকা অন্য বলতেছে কি রে এইটার হুজুর এত মহাব্ব করে হ্যাঁ এইটা তো হুজুরের কথাই ঠিক মানে নাই শেষ পর্যন্ত হুজুর বলতেছে সবাই কথা তুই যে আস জবাই করলি না তখন বোকা কি বলতেছে হুজুর আপনার তো শর্ত লাগাইছে কি শর্ত এমন জায়গায় জবাই করবো এমন জায়গায় জবাই করবো কেউ যেন দেখে না বুঝুন আমরা শর্ত তো লাগে কিন্তু আপনার কথা মানার জন্য হতার কথা আমি ঠিকমতো ঘুমাতে পারি নাই ঠিক মতো খাইতে পারি নাই বলতে গেলে পাগলের মতো ঘুরছি জঙ্গলের ভিতরে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমি যাই নাই কিন্তু যেখানেই আমি যাই দুনিয়ার কেউ দেখে না কিন্তু তাকাই দেখে আমরা আল্লাহ মান নিয়ে চাই আর আপনার শর্ত লাগাচ্ছেন কেউ যেন দেখে না এই জন্য আমি মনো জবাই করতে পারি এই খেয়াল যদি একবার ভিতরে আল্লাহর রহমতে জুইমে যায় আল্লাহর বন্দাবান্দি কামিয়াব সেই বন্দাবান্দি গুনার থেকে ফিরিয়ে আসতে পারবে ওই শোনেন না বনে এসে ঘটনা শুনানো হয় মুসা আলাহাতামের জামানায় ওই যে বড় লোকের বাড়ির পাশে বাড়ির পাশে এই গরিব ফ্যামিলি এত গরিব খাবার সময় বাচ্চাগুলো খাবার পায় না আরে ফ্যাটির ক্ষুদায় বাচ্চাগুলো কাঁদে আরে মায়ের সামনে যখন বাচ্চাগুলো কাঁদতেছে তখন মাকে সহ্য করতে পারে দিকবিধিক হারাইয়া যখন ওই আল্লাহর বান্ধব বলতেছে পাশের বাড়ি যাইয় দেখো বড়লোকের বাসায় একটুগুলো খানা পাওয়া যায় কি কিনা বাচ্চাগুলো ফ্যাটির খোঁজায় মরণাপন্ন যখন ওই আল্লাহর বান্দি যাইয়ে বলল যে বাচ্চাগুলো আমার ফ্যাটির খুঁজায় মারা যাওয়ার উপক্রম একটু খানা দিলে বাচ্চাগুলো খাবে বাচ্চাগুলো এই বাচ্চাগুলা প্যাটির খুঁজে অস্থির আর ওই লোক প্রস্তাব দেসে তুমি যদি আমার সাথে খারাপ কাজে লিপ্ত হইতে পারো না হুজুবিল্লা তাইলে বিনিময়ে তোমাকে খাদ্য দেবো আল্লাহর বান্দি আল্লাহর ভয় ওখান থেকে ফিরে আস ফিরে আসার পরে এখন সে দেখে বাচ্চাগুলো আর শ্বাস টানতে পারতেছে না মারা যাইবে যাইবে এই অবস্থা কোনো মা সহ্য করতে পারে এই অবস্থাতেই খেপ মা হু সারাই ফেলছে পাগলের মতো উঠাবার যখন দৌড় মারছে দৌড় মারে বলতেছে খাদ্য দেওয়া বাচ্চাগুলো বাসু এখন কথাও বের হয় না অস্থির হইয়া যখন বলতেছে তখন এই কথা বলার পরে আল্লাহ আকবা তখন ওই আল্লাহর ওই যে লোকটা যখন খারাপ কাজের জন্য আসতেছে তখন আল্লাহর বান্দি শরীরের ভিতরে থর থর করে কম্পন শুরু হয়ে গেছে থর থর করে কাঁপতেছে তখন ওই বড় লোক বলতেছে ব্যাপার কি তুমি এরকম কাঁপতেছে কোনো তখন আল্লার বান্দি বলে আল্লার ভয় আল্লার আজব গজবের ভয়। আল্লার জাহান হুল্লামের আজব গজুভের ভয়। এইজনে আমি কাঁপতেছি আল্লাহ আ্ তাতসাই রুমিন হুদুলু দুল্লা দিনা একসাওনারব্বাহুম সুম্মা তালিী ও জুলুদুহুম। এক শ্রেণী আল্লাহর বন্দাবান্দি দুনিয়ার ভিতরে এরকম আল্লাহ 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 আকবর এরকম আছে যখন তাদের গুনার কথা মনে করে যখন গুণার কথা মনে পড়ে যখন জাহান্নামের কথা মনে পড়ে যখন কবরে আজাবের কথা মনে পড়ে যখন মৌতের কথা মনে পড়ে যখন কামতের ময়দানের কথা মনে পড়ে তখন তাদের ভিতরে এমন ভাবে তখন তাদের শরীরের চামড়া থর থর করিয়া কাঁপতে থাকে তাদের কলপটা থক থর করিয়া কাঁপতে থাকে আরে এই কথা বলার পরে ওই আল্লাহর বানি বলে আল্লাহর ভয় বলার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বন্দার ভিতর আল্লাহর ভয় আল্লাহ পয়দা ভয় গেল হইয়া গেল এখন ওই আল্লাহর বন্দা বলে মালিক আমার চেনে মুখারাম তো দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না তুমি আমাকে এত সম্পদের মালিক বানাইছ তুমি আমাকে এত অর্থ দান করছো এত সুন্দর বিল্ডিং দান করছো এত সুন্দর ঘর বাড়ি দান করছো এত সম্মান দান করছো মালিক আর তোমার এই বান্দিকে তুমি সম্পদ দেও নাই এত গরিব বানাইছো সন্তানগুলা পেটের খুদায় মরানা পণ্য এই অবস্থায়ও তোমাকে ভোলে না এই অবস্থায় জাহান ভয় তোমার আজব গজবের ভয় তার শরীরের চামড়া থর থর করে কাঁপতেছে মালিক আমার চেয়ে নেমো দ্বিতীয় আর কেউ হইতে পারে না এই কথা বইরা ওই আল্লাহর বন্ধা গুনার থেকে ফিরে আসল খালেজ করলো এ আল্লাহ তোমার কি পরিমাণ বইরা আমি আর গুনার কাজ করব না এই কথা বইলা যখন আল্লাহর বন্ধা ফিরে আসলো আল্লাহ রব্বুল আলমিন বন্দার উপরে খুশি হয়ে গেল ও আল্লাহ রব্বুল আলমিন তার নবী মুসারায় সালা তো আসসালামের কাছে অহিনাজেল করে হে জামানার নবী মৌসা তুমি আমার ওই বন্দার কাছে সুসংবাদ জানাও তার জীবনের সব গুণ আমি মাফ দিলাম মালিক তোমার ভয় তুমি আমাদের ভিতরে ভয় দা করো আল্লাহ কুতিবাহ আলা কুমু কাবা কুতিবাহাল আল্লাহ দিনা বুক পাব লেখু লাহ আগুল্লা কুম তাত থাকু রবজান রোজার মাধ্যমে আল্লাহ আব্বুল আল তার ভয় কয়দা করবে এই আমার বাজানদেরকে বলবো অরজা মা বোনদেরকে বলবো বাজান রমজান মাস কিন্তু যাইতে আছে আজকে রহমাতের নবম দিন যাইতে আছে যার চেষ্টা নাই যেই মামলার চেষ্টা নাই যেই মামলার চেষ্টা নাই সেই মামলারও কিন্তু খালাস এই জন্য আমার বাজানদেরকে বলব আল্লাহ রহমেদের ইতিহাস পড়ো সাহাবাহিকের আমাদের ইতিহাস পড়ো বাজান আল্লাহ আকবার আল্লাহ হোৱাক পাৰ আল্লাহ হোৱাক পাৰ আল্লাহ ইতিহাস পঢ়লে দেখবা নিজেকে নিজে কত ছটো বলে ঘটছে তাকে ভিতর থেকে কিভাবে দূর করছিল ঘটছে মোৰ বাজান হয় তবিতো জান আল্লাহ হোৱাক পাৰ আমার আব্বা জানা তুল্লা লয় বাজান কিভাবে নিজেকে নিজে গোপন করতে হল্লাকে বোলো আশা পাৰি তাৰ উপৰিও আমাৰ দুলা লয় ট্রেনের ভিতরে তার মেয়ে সাথে হঠাৎ পানির ফিপাসা বলে আব্বা পানি খাব তাদের কাছে পানিও নাই ওদিকে বাচ্চা চোখ পানির কি পানির ফিফা অস্থি আব্বা ও একবার কোথায় পানি পাবে হঠাৎ আপনি আপনি ট্রেনটা থাইমে গেল যেখানে থামলো সরাসরি দেখে একটা ডিপ টিউবওয়েল আর হুজুর বলতেছেন খাদেম কি বাবা যাও ওই ডিপ টিউবওয়েল দেখা যায় তাড়াতাড়ি পানি নিয়ে আসো খাদেম নাইমে যখন পানি নিয়ে আসলো আসার পরে আবার অটো ট্রেন চালু হয়ে গেল তখন খাদেম বলতেছে হুজুর আপনি তো বলেন আপনার বলে কোনো কেরামত নাই হুজুর এইটা তো আপনার চার লিমান কারাম হুজুর এইটা আপনি কেমনে অস্বীকার করবেন তখন আগে আশা আশাবাদী থানবির আহমদুল্লাহ রাই বলেন বাজার এটা তো আমার কোনো কারামত না এটা যদি কেরামত হইয়াই থাকে ওই বাচ্চার কেরামত কারণ পানির পিপাসা তো আমার লাগে না পানির পিপাসা তো লাগছে বাচ্চা বর্তমানে এক সিনেমার বাজার না একটু বুজুর্গি প্রকাশ করার জন্য বিভিন্ন কাজ মানুষের ভিতরে প্রকাশ করো একটা হাদরে লাড়া দাও আবার টা আহ করে ডাক দাও আবার বিভিন্ন ধরনের হাউতাস করো বুজুর্গি কি নেহি হাম কলা বাপলা বলা কদি গোলা বাপালে কদায় আজ তোমার আবার চেষ্টাও নাই চিন্তাও নাই বাজার আবার বাজার আলাই। আশা এত বড় মানু মনে দেলটা ছিল বাচ্চাদের মতো ওই বারবার অনেক সময় বলি আশা অনেক সময় যখন জিজ্ঞাসা করত মোবাইল কে কলে আমি ফজদুল করি কোন ফজদুল করি আমি চরমোনায় ফজদুল করি অকরু বলেরা পেশাদ চর্বনাই ফজদুল করে আর বর্তমানে তো এক শ্রেণী আমরা উপাধি লক্ষ জন্য পাগল কিন্তু হে পাগলের দলেরা মস্তে আসে মস্তে মাথো বাদে শাহ মালে মা পি রে মাস্তে সিরে মাস্ত শাখ মা কিসের পাগল হয়েছ কিসের পাগল পাগলাম এই পাগল হও তো আমার পাগল হও বাজার কার রান্না পানি আদাম আমার মালিক মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে বানাইছে এটা কিন্তু বংশের দিক থেকে না টাকা পয়সার দিক থেকে না সৌন্দর্যের দিক থেকে না শিক্ষার দিক থেকে না চালাক চতুরের দিক থেকে না পীরের দিক থেকে না মুক্তির দিক থেকে না আরে অমুকের বহু হওয়ার দিক থেকে না অমুকের স্বামী হওয়া অমুক টমুক হওয়ার দিক থেকে না আরে সম্মানিত হওয়ার একমাত্র মাপকাঠি ওই যে আমার মালিক তোমার মার ভিতরে গোস্ত নামক কলব দান করছেন ওই কলব যার ভালো সেই মানুষই আল্লাহর কাছে সম্মানিত আর এই কলব ভালো কৃষি হয় খারাপ হয় কলমের উল্লেখযোগ্য দশটা রোগের ভিতরে বড় রোগের নাম হলো তাক্কা ভুলি নিজেকে নিজে ভালো মনে করা বড়ো মনে করা এইটা দূর করা লাগবে আর একটা রোগের নাম হলো হিংসা এই হিংসা এমন একটা রোগ বাজা এই হিংসা এর অর্থ হলো পর উন্নতি দেওয়া সহযোগ করতে না পারা বাজারে হিংসা এমন এক রোগ আমি বলি নাই কোনো পীর বলে নাই কোনো মুক্তি মহাদেশ বলে নাই আল্লাহর হাবিব সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন আল হাসাদু ইয়া হাসানা কামা ইয়া নারুল হাতাব আউ কামা কল আলহি সাল্লাহাম আল্লাহর হাবিব সাল্লাহ আলহি আসাল্লাম বলে যার ভিতরে হিংসা থাকবে বড় উন্নতি দেখা সহযোগ করতে না পারা এক আমার বাজানরা বহু বছর পর্যন্ত চরম নাইতে আসে যে তখন বলে আমি পুরান মুড়ি আমার মূল্যায়ন করা হয় না এ আল্লাহর পাগল তুমি কি কিসের পাগল হইজ কিসের পাগল হইসা তুমি পুরান মুড়ি ধই অন্য নতুন মুড়িদকে সহ্য করতে পারো না কিন্তু বাজার ভালো করে যাই না রাখো আমি পুরান মুড়ি আমাকে কেউ মূল্যায়ন করে না ওকে মূল্যায়ন করে ওকে কীভাবে ক্ষতি করা যায় ওর দস্তরুটি বিভিন্ন কায়দায় আলোচনা করো ভালো করে মনে রাখো এইটাও কিন্তু একটা কলবের রোগ গিবাদ এই গিবাদ যার ভিতরে থাকবে তুমি কপালে দাগ পড়াইতে পারো তুমি বহু তাসমিনিয়া যে করতে পারো দশবার হজ করতে পারো বিভিন্ন ধরনের দাস সৎকার করতে পারো কিন্তু এই গিবাদ এমন একটা রোগ আল্লাহর হাবিব বলে হকুল এবার হকুল এবার বলা হয় বন্দা বান্দির হক বন্দা বান্দির হক যে নষ্ট করবে শত নামাজ পড়বা হাজার নামাজ পড়বা তোমার কপালে দাগ পড়বে তুমি বহুত বর হস বা বহুত বেশ পারবা কিন্তু যদি তুমি কারো বিরুদ্ধে যার ভিতরে এই রোগটা আছে রোগটা আছে সেইটা তার পিছনে যদি আলোচনা করো এইটা শুনলে সে কষ্ট পাবে এইটার নাম হইল গিবা এইটার নাম কি সবসময় মাপকাঠি মনে রাখবা আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক মহিলার ছিল মহিলাটা সাইজে একটু খাটো ছিল যাওয়ার পরে আয়সা সিদ্ধার আল্লাহ আল্লাহাল বলেন এ আল্লাহর হাবিব মহিলা তো একটু খাটো আল্লাহর হাবিব বলেন আয়সা তুমি গিবাদ করছো আয়সা সিদ্ধার দি আল্লাহাল বলেন এ আল্লাহর রসুল এইটা গিবাদ কিভাবে হলো আসলে তো মহিলাটা খাটো তখন আল্লাহ হাবিব বলে আয়সা এর নামই হলো এর নামই কি দোষ তার মধ্যে আছে দোষ তার মধ্যে তার পিছনে আলোচনা করলে সে শুনলে কষ্ট পাবে এর নাম কি এর নাম কি এই রোগটা অনেকাংশে মহিলাদের ভিতরে বেশি দেখা যায় মহিলারা বৈশাখ একজনকে খুশি করার জন্যে আর একজনের বিরুদ্ধে খুব সুন্দরভাবে উপস্থাপন করে আছে না নাই আছে না নাই মানে তার কাছে ভালো হয় হ্যাঁ এ তার খুব প্রশংসা করে এবং অন্য যেমন ভাই ভাই বৌদের মধ্যে আরাক ভাই বৌর কাছে যাইয়া বিভিন্ন কায়দায় কায়দায় লাগাইয়ে দেয় এই এক না আছে না আছে এগুলার বলা হয় সকলখর কে বলা হয় সকলখর অধিক ওই আবার কি কথা ঠিক কি না আর ছয় মনে রাখেন এই গিবাদের গুনা হকলে বাদ গিবেদের গুণা কি হকলে বাদ আল্লাহ হাবিব বলেন ইল্লা বিল হক কলে বাদ ইল্লা বিল হক কলে ইল্লা বিল হক আল্লাহ রাব্বুল আলমিন হক কলে বাদ বন্দার হক মাফ করবেন না বন্দার হক মাফ করবেন না এই খুব সতর্ক তবে খেয়াল রাখা লাগবে অনেক সময় আছে যে হুজুর তার ভিতরে দোষ আছে যেমন সো আছে না শুধু তার ব্যাপারে কি আমরা আলোচনা পিছনে যদি সতর্ক না করলে সর্বনাশ হয়ে যাই এরকম একটা বিভিন্ন কায়দায় এই দিনের নামে পি আসছে আছে না বন্ধ ইমান নষ্ট করবে এইটা জানাই না এটা বরংস তোমার জন্য অধিক যেমন আমরা অনেক সময় বিএনপির ব্যাপারে আলোচনা করি আওয়ামী লীগের ব্যাপারে আলোচনা করি জাতীয় পার্টির ব্যাপারে আলোচনা করি অনেক ইসলামের নামে দল তাদের ব্যাপারে আলোচনা করি কেন করি এর জন্য করি যে এই আদর্শ যদি কেউ যাই না সই না মাই না বুঝ চলে তার ইমান থাকবে না এটা কি বাদ না বড় সেইটা জানাই দেওয়া জি জোরে বলেন কথা ঠিক না এক শ্রেণী বর্তমানে আছে ইসলামের পোশাক ধরছে এই ইসলামের সাইনবোর্ড লাগাইছে কথা ঠিক না ওই আব্বাজার রহমতুল্লাহ ইয়ালাই যে বলতেন যে বাজান এই একজনের শখ জাগছে বাঘ অঙ্কন করবে বাঘ হাতের ভিতরে বাঘ অঙ্কন করবে আছে এরকম সব জাগে না এখন সে তোর অঙ্কনকারীকে যখন বললো আমার হাতের ভিতরে বাঘ আই খেয়ে দাও এখন অঙ্কনকারী তো যখন ওই ফোটা দেওয়া শুরু করছে এখন ব্যথা পায় না ব্যথা পায় না বলতেছে ভাই একটু থামোতো কি আঁকো কলে বাগের মাথা আল্লাহ বাঘের মাথা কলে ভাই বাঘটা থাকবে হাতের মধ্যে এইটার মাথা না থাকলে হবে কি অন্যটা আঁকো এবং শেষ পর্যন্ত আবার অঙ্কন করা শুরু করছে প্যাট প্যাট কি আঁকো কলে বাগের ফ্যাট কলে প্যাট না আঁকলে হবে কি হ্যাঁ এটা হাতের ভিতরে থাকবে কি খাইবে লইবে এটা বাদ দাও আর একটা আঁকো এবং যেইটা আঁকে সেইটাই ব্যথা পায় আর বলে এইটা দরকার নেই হাতের ভিতরে থাকবে এক পর্যায়ে যেইটা আঁকে সেইটাই নেশেন শেষ পর্যন্ত এখন বলে বাঘ আই দাও এখন সে অঙ্কনকারী সে বলতেছে ভাই এই শোনেন যেই বাঘের মাথা নাই যেই বাঘের প্যাট নাই যেই বাঘের লেজ নাই যেই বাঘের পা নাই এক কথায় যা যা থাকা দরকার একটাও নাই ওই বাঘ আমার জীবনে আমার বাপের পাশে আমি দেখি নেই আমার বাপেও দেখে নাই শুনিও নাই আমার দাদা চোদ্দ পুরুষ এ দেখেও নাই শোনেও নাই এবং তোমার এই আমি বাঘ এমন খুন করবো কীভাবে যেই বাঘের মাথা নাই ফ্যান নাই লেস নাই বর্তমানে ইসলামের দলবাই বাই মহিলাদের পোশাক আদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই পর্দা নাই কথা হয় না আল্লাহ রাবিবের সুন্না তাই তাই ইসলাম জিনিসটাকে হেয়েই তো বুঝলাম না ইসলামের ভিতরে মাথা নাই ফেট নাই পাও নাই লেজ নাই এইরকম বা কেউ বাপের বসে না হ্যাঁ তাই ইসলামের ভিতরে পর্দা নাই ইসলামের ভিতরে পোশাকাতি নাই ইসলামের ভিতরে মহিলাদের কোনো পোশাকের রিস্ট্রিকশন নাই এই ইসলামের ভিতরে একটে বেলে বইসা এইবার আবার ব্যাপারটা মহিলা ইফতারি করবে হ্যাঁ বলে ইসলামে ইসলাম ডাকেন এত শুনি নাই জীবনে আর দেখলাম হতো না এলে ধোকাবাজি ইসলাম অনেকে ইসলাম নাম দিয়া এইবার এই প্রচলিত কুফুরি গণতন্ত্র এইটা মাইনা এইবার আবার বিরাট সাইনবোর্ড লাগাইছে আমি ইসলাম ওই গেরাই একটা কথা আছে কথা বুঝছেন এমন কই এলাভ নাই অনলেও খারাপ বুঝছেন ওই ইসলাম নাম রাখার জন্য নাম রাখছে ইসলাম আর রাখছে শান্তি কথা বলছেন তখন ওই শান্তি আর ইসলাম ঐয়া ওই শান্তের স্তাফি পায় ঈদ আসলে মূলত ইসলাম এর নাম না কথা বলছেন ইসলাম ভিন্নু জিনিস মা আ তা কুমুর রসুলুফা কুজু হুক অমা নাহা কুম আন হুফ আন যা কিছু নিয়ে আসছেন পুরাপুরি আঁতৰাইয়া ধরক নিষেধ করছেন ইসলামের ভিতরে মহিলাদের পোশাকের রেস্ট্রেকশন নাই পর্দা নাই আদা ফরদ নায় একোন ইসলাম এই ইসলাম কেউ শুনছেন না সাহাবাইkernদের জীবনে শুনছেন না তাবিনদের জীবনে শুনছেন তাবে তাবীদের শুনছেন ইসলাম পাইছে কই এক কোথার থেকে আইছে এক কোথার থেকে বানাইছে খবরদার এরকম কিন্তু বহুত ঘটনা ঘটতে থাকবে শেয়ার যুগের মধ্যে কিন্তু সতর্ক থাকা লাগবে তেহত্তর দলের ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত জাহান নামে আমি বলি না আল্লাহ বলছেন এক মেশকার মেসকার শরীফের হাদিস তীর বিজে শরীফের হাদিস সহিদিস কথা ঠিক কিনা এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো পর্দা হলে মা বল খবর খবরদার গিবত অন্যের দোষ পরিচর্যা করা আলোচনা করা অন্যের কাছে শুনতে ভালোই তো লাগে যে শোনে হ্যারও ভালো লাগে যে বলে তারও ভালো লাগে কিন্তু তুমি শেষ তুমি কি যত করবে সে মাপ না করবে আল্লাহ রাবুলাই মাপ করবেন না অনেকের রোগ হয়ে গেছে আর একজন দোষ আলোচনা করতে ভালোই লাগে না তখন বলবেন ভাই মাপ চাই আমার ভিতরে দোষের অভাব নাই আমি অন্যের দোষ শুনতে চাই না এই কই মজলিস থেকে সরিয়ে যাইবেন আদা ঠিক না ভাই ঠিক এই জন্য কে বলবো এই কলবের রোগ এই গিবাদ নিজের দোষ তালাশ করেন হাসান হোসেন যদি আল্লাহ তালুমা তাকে বলছেন আলী যদি অল্লা তালুমা বা হাসান হোসেন নিজের দোষ তালাশ করো সংশোধন করো এরপর কবরে যাও কি মনে করছে ভালোই তো লাগে এই যত গন্ডগোল যত মুজাহিদদের ভিতরে যত জায়গায় কমিটির ভিতরে এই হিংসা আর এই কথা ঠিক কি না এইটা কলমের লোক কি মানুষই কবরে যাইছেন আসতে কাজ না মানুষই খবরও যাই চান না আল্লাহকে সম্মানিত হইতে চান না এই রোগ দূর করতে হবে এই রোগ দূর করতে হবে পর্দালে মা বোনরা বয়ান শুনতে আসেন খবরদার অন্যের দোষ আলোচনা বাদ দাম তার দোষ আছে এইটা যদি আপনি হাদিসের মধ্যে আসে যদি এইটা আপনি গোপন করতে পারেন অন্যের দোষ যদি আপনি গোপন করতে পারেন কেয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলমিন আপনার যে গুণাগুলো আছে এগুলো আল্লাহ আল্লাহ রবুল্লা আলামিন গোপন করবে আমি বলছি না আল্লাহ তাই তুমি যদি অন্যের দোষকে গোপন করো তেমতের ময়দান আল্লাহ রবুল্লাহ আলমিন তোমার দোষকে গোপন করবে এর অর্থ কি গোপন কইরা প্রকাশ না কইরা তুমি জাহান নামের কি তোমাকে আল্লাহ ঘোষণা দিয়ে দেবে বেহেস্তের মেহমান তাইলে কি অন্যের দোষ আলোচনা করে লাভ হইলো ক্ষতি হইলো মজা তো লাগছে কিন্তু এই রোগ দূর করতে হবে কথা ঠিক কি না আল্লাহ রাব্বুল্লা আল আমাদেরকে এই কলককে পরিষ্কার কইরিয়া আল্লাহ খাস বন্ধ হইয়া বান্দি হইয়া কবর যাওয়ার তৌফিক দান করুক আল্লহ মামি ভবনা আতিনা ফির দুনিয়া হাসানা অফিল আখরথী হাসানা অতিনা আ